দু হাজার চব্বিশে লোকসভা ভোট মুখেই সিপিএমের বিপুল জয়, তা পিনারাই বিজয়ন পথ দেখাতেই শুরু করে দিলেন। সিপিএম শাসিত রাজ্য কেরালাতে বামেদের একেবারে দাপট স্পষ্ট। পৌরসভা নির্বাচনে বামেদের দাপট একেবারে। Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরছি আমরা। সিপিএম, কংগ্রেস, বিজেপি একেবারে চরম হাড্ডাহাড্ডি লড়াই করে দেখা গেল যে সিপিএম দশটি আসনে জয় হয়, কংগ্রেস দশটি আসনে এবং বিজেপি পায় মাত্র তিনটি আসন। অর্থাৎ পৌরসভা নির্বাচনের ক্ষেত্রে আঠারোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে দশটি জেলার যে আসন সংখ্যা রফাটি হয়েছিল একেবারে আর চৌত্রিশটি আসন, কিন্তু বামেরা কিন্তু আগেই কিন্তু চারটি আসনে তারা জয়ী হয়েছিল। এবার কিন্তু দশ দশে একেবারে ট্রেন, একেবারে যে র্যাঙ্কিংটা দোরগোড়ায় যে পৌরসভা নির্বাচনের ক্ষেত্রে দেখা গিয়েছিল যে বামেদের বিপুল জয়ের পথ এগিয়ে যাওয়ার একটা স্বপ্ন ছিল, কিন্তু বিজেপি মাত্র তারা তিনটি ওয়ার্ডে, অর্থাৎ তিনটি পৌরসভা আসনে তারা, মানে তিনটি আসন মানে কাউন্সিলর, এটা মনে রাখবেন যে তিনটি তারা জয়ী হয়েছিল। এবং বিভিন্ন সমীক্ষক মহলে একটা আলোচনা করানো হয়েছিল বিজেপি খুব জোর চারটি আসন পেতে পারে, না সেখানে চারটি না যেয়ে তারা তিনটি আসনে অল্প ভোটের ব্যবধানে জয়ী হয়েছে। একটি আসনে তারা জয় হয় একশো কুড়ি ভোটে, একটি আসনে চোদ্দো ভোটে, আর একটি আসনে জয় হয়েছিল তারা তেরো ভোটে। এই চোদ্দো তেরো একশো ভোটে তারার ব্যবধানে জয়ী হয়েছিল। কিছুটাও মান সম্মানে রক্ষা হয়েছে বিজেপির। অন্যদিকে কংগ্রেস জোট তারা দশটি আসনে জয়ী হয়, সিপিএমের জোট শরিক তারাও দশটি আসনে জয় হয়। বলাই যেতে পারে যে কাউন্সিলরদের বিপুল জয়ের পথে কেরালা মডেলটা কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে এগিয়ে যাওয়ার একটা স্বপ্ন, সেই স্বপ্ন দেখার একটা বিষয় রয়েছে। আকর্ষণীয় মনোভাব, লোকসভা ভোটেই এবার কড়া নিরাপত্তা দিয়ে ভোট গ্রহণ করাতে হবে বলে এটাই দাবি জানিয়েছেন পিনারাই বিজয়ন। সারা দেশের জনগণ যাতে ভোট দিতে পারে। পিনারাই বিজয়ন তিনি সিপিএমের মুখ্যমন্ত্রী, হেভিওয়েট নেতা। বাংলাতে যখন বামপন্থী থেকে মিথ্যা মামলা বা গ্রেপ্তার করছে তৃণমূলের পুলিশ, সন্দেশখালীর ঘটনা নিয়ে তিনি তীব্র কটাক্ষ করেছেন এক হ্যান্ডেল পোস্টের মাধ্যমে। কিন্তু হ্যাঁ, এই টুইট হ্যান্ডেলের মাধ্যমে যে পোস্টটা হয়েছিল সেটা কিন্তু গোপনীয় তথ্যভাবে শাসকের রাতের ঘুম ভেঙে যেতে পারে। এবার জোট টক্কর লড়াই, দিল্লির মসনদের ক্ষেত্রে কোন দল এককভাবে এগিয়ে থাকবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কেরালার মডেলটা, কেরালার গ্রাম পঞ্চায়েতের মডেলটা একটু অন্য রকমের, অন্য রকমের একটা চিত্র। সেখানে রাজ্যে পাঁচ বছর পর পর সরকার চেঞ্জ সিস্টেম করে ভোট হয়। ধরুন সিপিএম পাঁচ বছর থাকলো, কংগ্রেস পাঁচ বছর। এবার বামেদেরকে দশ বছর থোয়ানো হয়েছে, কংগ্রেসকে তার পরবর্তীতে দশ বছর রাখানো যাবে। কিন্তু একেবারে বলা যেতে পারে সেই রাজ্যে কোনো হিংসাবোধ নেই। সেই রাজ্যে ধানের কুইন্টাল আড়াই থেকে তিন হাজার টাকা কুইন্টালের দাম, আর এখানে পশ্চিমবঙ্গে রয়েছে বারোশো থেকে দু হাজার টাকা। এটাই গণতন্ত্রের লজ্জা অপমান। কিন্তু বামেদের যে জয়, সেই জয় আরও একটা দ্রুত গতিবেগে এগিয়ে গেল সিপিএম কর্মী মানে সিপিএম কর্মী সমর্থকগণ। লাল ঝান্ডার বাজিমাতেই বিপুল জয়ের পথে এগিয়ে যাওয়ার কমরেডদের কিন্তু দলীয় কার্যালয় পার্টি অফিসে ডেকে এনে ফুলমালা ও মিষ্টি মুখে বরণ করে নিলেন সিপিআইএম রাজ্য নেতৃত্ব। কেরালাতে এবার পথ দেখাতে চলেছে সিপিএম। বিপুল জয়ের পথ দেখল বাংলার সহ সারা দেশের পৃথিবীর মানুষজন। কেরালার পৌরসভা নির্বাচন, অথচ বামেরাই ক্ষমতা ধরে রাখলো, কেননা আগেই তারা চারটি আসনে জয় হয়েছিল। অর্থাৎ পিনারাই বিজয়নের খাস্তা লোক, তার নিজ এলাকা, তার ওই গ্রামের মধ্যেই তিনি বাসিন্দা। সেই ক্ষেত্রে বামেদের একটু বিপুল জয়ের পথ এগিয়ে যাওয়ার একটা স্বপ্ন ছিল। দু হাজার চব্বিশে লোকসভা ভোট, তিনটি নিয়ম এবং ফ্যাক্টরি নির্বাচন কমিশন কড়া নিরাপত্তা করতে চলেছেন। যদি কিনা সারা দেশে নিরপেক্ষতা নিরপেক্ষভাবে ভোট যদি হয়, তাহলে বোঝা যেতে পারে কার শক্তি বৃদ্ধি লোকসভা নির্বাচনে, এটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোটের আগেই বামপন্থীদের বিপুল জয়, যেমন বাংলাতে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সিপিএম নেতাকর্মীদেরকে মিথ্যা হামলা দিচ্ছে, একাধ বছর বা ছ মাস চার মাস জেল খাটাচ্ছে মিথ্যা হামলায়, খামোখায় শুধু শুধু, তার বিরুদ্ধে কিন্তু একটা কড়া সমালোচনা বইতে শুরু করে দিয়েছে। আগামী দিন কোন পথে এগিয়ে যাবে এটা একটু দেখার বিষয় রয়েছে। তবে হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশে লোকসভা ভোটেই কেরালার একেবারে সরাসরি কিন্তু বিপুল জয়ের পথে বামপন্থীরা, সেই জয় কতটা উজ্জীবিত হয়ে বামেদের শক্তি বৃদ্ধি যোগাবে এটাই এখন দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, দু হাজার চব্বিশে লোকসভা ভোটে খুবই গুরুত্বপূর্ণ, আর এই আলাপ আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনগুলো তুলে ধরেছি। হ্যাঁ, সবুজবঙ্গ চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্যবাসীর দোরগোড়ায় বামেদের যে বিপুল জয়, আর সেই জয়ের পথ কিন্তু এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, কিন্তু এই জয় কতটা বাস্তবে উজ্জীবিত হতে পারে বামেরা, তার পুরোপুরি কিন্তু একটা নির্ভরশীল করবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখেই সিপিএমের কিন্তু নবজোয়ার শুরু হয়ে যাচ্ছে। এই নবজোয়ার কর্মসূচি কিন্তু ব্যাপক অংশের মানুষজন, একটা অংশের শাসক বিরোধী প্রত্যেক রাজনৈতিক দলের অংশপাতগুলো দেখা যেতে পারে বলে এমনটাই মনে করানো হয়। হ্যাঁ, দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটাই কিন্তু আকর্ষণীয় মনোভাব ভাবে দেখার একটা রয়েছে। রীতিমতো সেই সব জেলাগুলিতে বামেদের যে শক্তি বৃদ্ধি বা সেই সব আসনে কিন্তু পিনারাই বিজয়নের দল কিন্তু এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত বিজেপি যে তিনটি আসনে জয়ী হয়েছে সেটা কোনো রকমের অর্থাৎ দলবদ্ধ নেতারাই যোগ দেওয়ার পর তারা কিন্তু তিনটি আসনে জয়ী হয়েছিল বিজেপি। তিনটি আসন মানে খুব মারাত্মক, মানে খুব হেভিওয়েট আসন তা নয়, কিন্তু ওই তিনটি আসন একটি করে বিজেপি পেত পৌরসভা এলাকার মধ্যে, কিন্তু এবার তারা দুটি পেয়েছে, দুটি বাড়িয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোটের র্যাঙ্কিং যে মার্জিনটা সেটা কতটা উজ্জীবিত হতে পারে সেটার উপর কিন্তু পুরোপুরি একটা নির্ভরশীল হওয়ার একটা যোগ্য জবাব যোগ্য জবাব। কিন্তু হ্যাঁ, রাজনৈতিক মহলে যেমন পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসন লোকসভায়, সেক্ষেত্রে জানেন যে রাজ্যের গণতান্ত্রিক অধিকার প্রক্রিয়া একেবারে শাসক দল যে হিংসার রাজনীতি তার বিরুদ্ধে কিন্তু একটা কড়া সমালোচনা কিন্তু বইতে শুরু করেছে। কেরালাতে সিপিএম এর জয় পেয়ে লাল ঝান্ডা শেষ সাক্ষী বা শেষ সম্বল, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। রাতভর দিন পরিশ্রমের ফলাফল বামপন্থীদের যে জয়, সেই জয় কতটা ছিনিয়ে নিতে পারবে সিপিএম কর্মীরা, এটাই এখন দেখার বিষয় রয়েছে। সবুজবঙ্গ নিউজের ইউটিউব চ্যানেলটি যদি আরও একবার বলছি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এইগুলি দেখার বিষয় যে মানুষের অধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার নিয়ে শাসক দল খেলছে, কিন্তু এই খেলা ষড়যন্ত্র ফাঁস হবে আগামী দিন কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, তার ফলাফল বা তার আপডেট কিন্তু একটু গণতন্ত্রের শাসক দলের বিপুল জয়, সিপিএম জয় পেয়েছে, এবার লোকসভা ভোটে আরও জয় পাবে।